কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও। কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, কাঁদতেও ভুলে যায়। অনেক সময় অতীতের ভালোবাসা বেঁচে থাকলেও একটা দীর্ঘ শূন্যতা থেকে যায় গোটা জীবনে, যা কখনো পূরণ হয় না। অন্যের জন্য কেঁদে কি লাভ? বাঁচতে হবে নিজের জন্য। প্রতিটি ভালোবাসা সুন্দর হতো, সেখানে স্বার্থ না থেকে যদি শুধুমাত্র ভালোবাসাটাই থাকত। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও অনেক ভালো ডিজাইন পেয়ে যাবেন। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটিই দেবে। প্রতিদিন আপনাকে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। চোখের জলটা সহজেই মুছে যাবে।